Bong Guy-কে নাকি বলা হয়েছে যে তিনি নাকি RG Kar-এর নির্যাতিতাকে নিয়ে ভিডিও বানাচ্ছেন, কারণ তিনি টাকার জন্য এটা বানাচ্ছেন। এই কথাতে কিন্তু চড়া একটা জবাব দিয়েছে Bong Guy। আসুন জেনে নিই পুরো ঘটনাটি। RG Kar নিয়ে শুধু সাধারণ মানুষ বা তারকারাই নয়, গলা ফাটাচ্ছে ইউটিউবার এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররাও। ক্রমাগত অভয়ার বিচার চেয়ে ভিডিও বানাচ্ছেন। তালিকায় নাম রয়েছে Bong Guy, কিরণ দত্তেরও। কোনো দলের পক্ষপাতিত্বের ধার ধারেনি সে। তার একটাই দাবি, নির্যাতিতা বিচার পাক। ঘটনার রাত্রে কি ঘটেছিল, কারা গোটা ঘটনার সঙ্গে জড়িত ছিল তা সামনে আসুক। এদিকে সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারদের বানানো ভিডিও নিয়ে ট্রোল হচ্ছে একাংশ। অনেকেরই দাবি শুধুমাত্র ভিউজ পাওয়ার চক্করে আর টাকা কামানোর জন্য নাকি এই ভিডিও বানানো হচ্ছে। বলা বাহুল্য, কিরণের সোশ্যাল মিডিয়া পোস্টেও এরকম কমেন্ট পড়ছে। তবু মুখ বন্ধ করে রাখার পাত্র নন তিনি। প্রকাশ্যে করলেন এর প্রতিবাদ। ইনস্টাগ্রাম স্টোরিতে কিরণ লিখেছেন, কিছু মানুষের বক্তব্য ইউটিউবাররা ভিউজ আর টাকা কামানোর জন্য ভিডিও বানাচ্ছেন। শুধু তাদের জানাতে চাই, আমার প্রত্যেকটা ভিডিওর, অর্থাৎ অভয়াকে নিয়ে বানানো ভিডিওর মনিটাইজেশন অফ, মানে একটা টাকাও ভিডিওর থেকে আসে না। এই এক মাসে এই সময়ে সব ব্র্যান্ডকেও না করে দিয়েছি। যাদের প্রমোশনে রাজি হয়ে টাকা নিয়েছিলাম তাও ফেরত দিয়ে দিয়েছি। এরপরও টাকার জন্য করছি শুনলে মনোবল হারিয়ে ফেলি। সামনে উৎসাহ দিয়ে যাচ্ছেন নেটিজেনেদের, যাতে কেউ নিরুৎসাহ না হয়ে পড়ে। নিজের দিক থেকে সব রকম চেষ্টা তিনি করে চলেছেন, তার উপর এই ধরনের কথাবার্তা হয়তো মানায় না। যারা ঘরে বসে কমেন্ট করছো তাদেরকে বলে রাখি, তোমাদের এই কমেন্টে হয়তো কিছু যায় আসবে না, তবে মনোবল অবশ্যই ভেঙে যাচ্ছে। তবুও Bong Guy-এর মতো আরও যারা রয়েছে তারা নিশ্চয়ই পিছিয়ে পড়বে না।